অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা জুলাই ঘোষণাপত্র ঘোষণার আগে তথ্য উপদেষ্টা মাহফুজ আলম ফেসবুক পোস্টে লিখেছেন যে দেশে আবারও এক এগারোর পদধ্বনি শোনা যাচ্ছে তবে এর তেইশ মিনিট পর তিনি তার পোস্ট আপডেট করেন একদিকে জুলাই ঘোষণাপত্র ঘোষণা তোর্য চলছে অন্যদিকে সরকারের গুরুত্বপূর্ণ উপদেষ্টা এক এগারোর আশকের কথা বলছেন আসলে কোন দিকে যাচ্ছে বাংলাদেশ এসব পোস্টের উত্তর খোঁজার চেষ্টা করব আজ আর আমাদের সাথে যুক্ত হয়েছেন বিশিষ্ট শিক্ষাবিদ এবং রাজনৈতিক বিশ্লেষক লেফটেন্ট কর্নেল ডক্টর নাজবুল আপনাকে স্বাগত জানাচ্ছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাদের সময় দেওয়ার জন্য ধন্যবাদ আপনার কাছে আমাদের জিজ্ঞাসা থাকবে যে আপনি জানেন যে জুলাই ঘোষণাপত্র সে ঘোষণা হবে আগামীকাল এবং তার আগে তথ্য উপদেষ্টা করছেন যে এক আগরের পদক্ষেপ শোনা যাচ্ছে আসলে কি এক আগরের মতো কিছু ঘটনা ঘটতে চলেছে আপনার পর্যবেক্ষণ আসলে কি বলে ধন্যবাদ দেখুন আমাদের মাননীয় তথ্য উপদেষ্টা যাকে মাস্টার মাইন্ড হিসেবে আখ্যায়িত করেছেন আমাদের প্রধান উপদেষ্টা মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর ইউনুস দ্য নোবেল লরেট ক্লিনটনের দরবারে নিয়ে গিয়ে তিনি এর আগে এই ধরনের বিভিন্ন রকমের পোস্ট দিয়েছেন খুবই স্পর্শকাতর পোস্টগুলো এবং কিছুক্ষণ পরে তার নামিয়ে ফেলেছেন এবারও তার ব্যতিক্রম ঘটেনি তিনি পোস্ট দিয়েছেন পরপর দুবার প্রথমত একা এগারো পদ ধ্বনি শুনতে পাচ্ছেন বলে তারপর বলছেন যে না যতই পদ ধ্বনির ঘটুক তারাই তার এক ধরনের দৃষ্টি আকর্ষণের চেষ্টা এবং সেই সঙ্গে আপনার আলোচনার সেন্টার পয়েন্টে তিনি চলে যেতে চান যেখানে আমাদের আজকে শোটা করবার কথা বা শুরুটাই হওয়ার কথা এই জুলাই ঘোষণা কি আছে না আছে সেটা নিয়ে তার থেকে তিনি কিন্তু মনোযোগটা নিজের দিকে সরিয়ে নিতে সক্ষম হয়েছে এবং এর আগেও আমি আজকে বেশ কটা শো করেছি এই বিষয়টার উপরে সব জায়গায় কিন্তু তিনি সেন্টার অফ ডিসকাশন তো দিক থেকে আমি বলবো তিনি যথেষ্ট সফল তার এই কৌশলের কারণে ধন্যবাদ না স্যার আমি উনি যে কৌশল নিয়েছি তাহলে কৌশল নেওয়ার জন্য কে উনি এক এগারো কথা বলছেন আসলে নাকি দেশে এমন কিছু আহ তৈরি হচ্ছে দেখুন প্রথম যখন এক হয় তার এক বছর আগে হ্যারিকে থমাস জুনিয়র মানগর মার্কিন রাষ্ট্রদূত তিনি কিন্তু এরকম একটি ঘটনা ঘটতে চলেছে সে ব্যাপারে সবাইকে সতর্ক করেছিলেন এবং বলেছিলেন এখনও সময় আছে আপনারা ভালো হয়ে যান অর্থাৎ সাবেক আওয়ামী লীগ সরকারের মন্ত্রী এবং শাসক দলের সেক্রেটারি জেনারেল আপনার কাদের ওবায়দুল কাদের তিনি একবার বলেছিলেন মাসুদ তুমি ভালো হয়ে যাও অনেকটা সেই রকম একটা বিষয় আর বিষয়টাকে সবাই হালকা ভাবে নিয়েছেন খেয়াল করেননি এখনো ব্যাপারটা সেরকম হাসি তামাশার মতো একটা বিষয় যে দাঁড়িয়েছে কারো কারোর জন্য এটা উদ্বেগের বিষয় কিন্তু বিষয় যেটি আমাদের মাননীয় সেনা প্রধান জেনারেল বাকরুজ্জামান বারংবার বলেছেন যে তিনি যদি চাইতেন শুরুতেই হস্তক্ষেপ করতে পারতেন সেটা করেননি তিনি বলেছে যে এটা আমার কাজ নয় রাজনীতিবিদদের কাজ সময়ে নির্বাচনের মাধ্যমে জনগণের ম্যান্ডেট নিয়ে যারা ক্ষমতায় আসবেন তাদের সঙ্গে তিনি কাজ করবেন সহযোগিতা করবেন ইত্যাদি কোন অবস্থায় ক্ষমতা লোভ তার নেই এটা তিনি বারংবার বলেছেন তৎসত্ত্বেও ধরুন পরিস্থিতি এমন দাঁড়ায় যে দেশটা ধ্বংসের দ্বার প্রান্তে এবং সেনা হস্তক্ষেপ না করলে দেশ রক্ষা করা যাবে কারণ তাদের সবচেয়ে বড় যে দায়িত্ব সেটি হচ্ছে দেশ রক্ষা করা দেশ রক্ষার সেই থেকে তাদের যদি কোনো গোত্যন্ত আর না থাকে তাহলে হয়তো তারা সেটা করতে পারে না যদি করেন তারা বাংলাদেশের সবচেয়ে সুশৃঙ্খল আপনার অঙ্গ এই রাষ্ট্র সুতরাং তাদের আমার ধারণা দু ঘন্টার বেশি সময় লাগবে না রেকভার করতে যদি তারা চান আচ্ছা আপনি বললেন তারা চান তার মানে সেই সম্ভাবনা আছে এবং নাই ফিফটি ফিফটি এমন কিছু বলতে চাচ্ছেন তাত্ত্বিক বিবেচনা ইস অলওয়েজ দেয়ার বিষয়টা হচ্ছে বাস্তবে পরিস্থিতিটা কেমন তার উপর কিন্তু নির্ভর করবে দেশ তো ধ্বংস হতে দেয়া যায় না বা যাবে সেই জন্যই ল্যান্ড অফ লাস্ট রিসোর্ট হিসেবে তারা তখন অনন্য পায় হয়ে রিলাকটেন্টলি এই ভূমিকায় আপনার আবির্ভূত হবেন এটাই স্বাভাবিক স্যার তাহলে কি আমি আপনাকে স্যার একটা জিজ্ঞাসা করতে চাই যে আসলে দেশ কি আসলে সেই লাস্ট পর্যায়ে আছে না আরো সময় লাগবে ভালো আছে কিনা দেশ মানে যে জায়গায় সেনাবাহিনী আলোচনার সুবিধা বলছি ধরুন কালকে একদল লোক যদি বঙ্গভবন হামলা করে বসে হান্য রাষ্ট্রপতিকে লিঞ্চ করবার চেষ্টা করে তাহলে ডেফিনেটলি সশস্ত্র বাহিনী তো বসে থাকবে না কিংবা ধরুন আমাদের কি পল গুলো যদি হামলার সম্মুখীন হয় সারা দেশের জনজীবন যদি বর্যস্ত হয়ে পড়ে আপনার ব্যাপক আপনার আইডি ব্যবহার করা হয় কিংবা আপনার আহ ধরুন আহ সংবিধান ডাষ্ট ফেলে দেওয়া হয় আহ ব্যাপারগুলো ঘটলে ডেফিনেটলি সশস্ত্র বাহিনী তো বসে থাকবার জন্য প্রশিক্ষণ গ্রহণ করবে তাদের সর্বরকম প্রশিক্ষণই কিন্তু প্রদান করা হয় তাদের সাকসেসের যে ট্রেনিং ইনস্টিটিউট গুলো আছে ধরুন প্রাইমারি ট্রেনিংটা হয় বাংলাদেশ মিলিটারি একাডেমিতে তারপরে এখানে এয়ার একাডেমি আছে এখানে নেভাল একাডেমি আছে তারপরে আপনার ডিফেন্স সার্ভিস কমান্ড অ্যান্ড স্টাফ কলেজ আছে তারপরে আপনার ন্যাশনাল ডিফেন্স কলেজ আছে ওয়ার্ক কোর্স আছে এনডিসি কোর্স আছে তারপর এসআইনটি গুলো আছে যেখানে কমান্ড ট্রেনিং প্রদান করা হয় বিশ্বায়িত প্রশিক্ষণ প্রদান করা হয় এমআইএসটি আছে বাংলাদেশ ইউনিভার্সিয়াল প্রফেশনস আছে ছাপ্পান্নটার বেশি প্রতিষ্ঠান আছে আপনার এই যে আমরা যেটাকে আমরা বাংলাদেশ ইউনিভার্স্টীয় প্রফেশন বলছি তার আওতায় ও দিনে ধন্যবাদ এই এই মাফুজ দা র বিষয়টি নিয়ে আহ আপনার আরেকটি প্রশ্ন আমার কাছে আপনি করতে চাই যেমন তথ্য এই ফেসবুক পোস্টের পর বিএনপি স্থায়ী সদস্য সালাউদ্দিন আহমেদ টিপ্পণী করে বলেছেন যে ঘন্টাখানিক পর উপদেষ্টা তার পোস্ট ডিলিট করে দিবেন তথ্য প্রদেশটা হয়তো পোস্টটি ডিলিট করেননি কিন্তু এক ঘন্টার মধ্যে তিনি ব্যাখ্যা দিয়েছেন এই পোস্ট নিয়ে বিএনপি নেতার টিপ্পণী যে কেন করতে হলো আর তাহলে কি সরকারের সঙ্গে বিএনপির দূরত্ব কি অনেক খারাপ অবস্থা আরো খারাপ অবস্থা গিয়েছে কারণ গতকাল আগামীকাল আপনার জুলাই ঘোষণাপত্র পত্র আছে সেদিকে নজর রাখছে বিএনপি সেই জায়গা থেকে আপনার দৃষ্টিভঙ্গি শুনতে চাই দেখুন বিএনপি হচ্ছে বর্তমানে বাংলাদেশে ক্রিয়াশীল সবচেয়ে বড় রাজনৈতিক এবং তারা তিন তিনবার ক্ষমতায় ছিলেন সরকার গঠন করেছে সেই কারণে তাদের যথেষ্ট মনোযোগের সঙ্গে ডেভেলপমেন্ট অফ অল ইভেন্টস সেগুলো খেয়াল করতে হয় সুতরাং সেই দৃষ্টিকোণ থেকে সেই যুক্তিতে সালাউদ্দিন মহোদয় যিনি সাবেক জনকীর্তক সাবেক প্রতিমন্ত্রী সেই কারণে তিনি বিষয়গুলো এইভাবে ব্যাখ্যা আচ্ছা আমরা তো দেখছি আগামীকাল ঘোষণাপত্র হবে জুলাই ঘোষণাপত্র সরকারের তো প্রায় এক বছর হয়ে গেল সরকারের এক বছর কাজের মূল্যায়ন করা হচ্ছে আমি আমি একটা বিষয় অনেক অনেক কাজ থাকে যেহেতু আমি একটা বিষয় দৃষ্টি আকর্ষণ করতে চাই যে এই সরকার তো আসলে গণ আন্দোলনের প্রেক্ষাপটে এবং দিয়েছেন অনেকে অনেকে আহত হয়েছেন এই যে এক বছরে নিহতদের তালিকা এবং আহতদের পূর্ণাঙ্গ তালিকা করতে পারেনি সরকার এবং আহতদের সব রকম সহায়তা দিতে পারেনি এবং নিহত পরিবারের পক্ষে ডালতে পারেনি একটি সরকার যার রক্তের বিনিময়ে ক্ষমতায় আসলো তাদের তালিকা এক বছর করতে পারে না তারা কিভাবে সারা দেশের মানুষকে কল্যাণমুখী করতে পারে এই জায়গা থেকে আসলে আপনার কাছে ব্যাখ্যা শুনতে চাই আসলে কতটা এই সরকার আসলে করতে পারে বা করা সম্ভব কিনা দেখুন প্রফেসর ডক্টর ইউনূসের সরকারের কাছে মানুষের প্রত্যাশা ছিল গগনচুম্বি সেটি নামতে নামতে এখন একেবারে ভূপৃষ্ঠে এসে পৌঁছেছে সুতরাং এখন পুরো পরিস্থিতিটাই লেজে পরিস্থিতি কোন রকমের সমন্বয় নেই কোন রকমের টিম ওয়ার্ক নেই ফলে যা হবার তাই হয়েছে দায়িত্ব তাদের নিতে হবে আপনার যা কিছু রিপ্লেস করে ভালো একটা কিছু দেওয়ার প্রত্যাশা এবং প্রতিশ্রুতি ফলেই কিন্তু আপনাদের ক্ষমতায় আসা এখন দেশে যদি ব্যবহারটা দাঁড়ায় এরকম সাবেক যে রেজিউম ছিল তার তুলনায় আরো অধগতির দিকে নিয়ে গেছেন পুরো পরিবেশ পরিস্থিতি প্রতিবেশ তখন কি একটাও তো মাটিতে পড়বে না আমি জুলাই নিয়ে কথা বলতে চাই যে আপনারা জানেন যে জুলাইকে কেন্দ্র করে আগস্টের যে পাঁচ তারিখ এবং আট তারিখে কেন্দ্র করে বলা সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে যে আওয়ামী লীগ নাশকতা চালাতে পারে এবং আর দেখছি যে ভারতীয় গণমাধ্যম বলছে যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দিল্লিতে দলের শীর্ষ নেতাদের সঙ্গে বৈঠক করেছেন এবং ইউনুস সরকারকে উৎখাত করার জন্য আহ রণতরী সাজাচ্ছেন কিন্তু তিনি বলেছেন যে সেটি হবে গণতান্ত্রিক উপায়ে তাহলে সরকার কেন নাশকতা অস্থিরতা তৈরির গল্প বা কথা কেন বলছে দেখুন এটা খুব টিপিক্যাল একটা স্টাইল সেই আপনার গভর্নর মালিক যখন পাকিস্তানের দায়িত্ব নিলেন তখন মাইন্ডসেটটা যেমন ছিল এখনকার মাইন্ডসেটটা সেই রকম অর্থাৎ যে যায় লঙ্কা সে হয় রাব সেরকম একটা মরভঙ্গি কাজ করছে একদম কাজ করছে ভয় দেখিয়ে ভয়ের সংস্কৃতি আহ ইনস্টিটিউশনালাইজ করে কিংবা আপনার যা নয় তাই বৃত্ত করে এ ধরনের অসংখ্য আর আমরা দেখেছি কিন্তু কোনো ডিভিডেন্ড পাওয়া নাই সুতরাং এখানেও খুব একটা ফলদায়ক হবে বিষয়টা সেটা মনে করি না আহ গতকালকে তা এনসিপি দ্বিতীয় রিপাবলিকের চব্বিশ দফা ইস্তাহা দিয়েছে তাদের ইস্তহা কেমন লাগলো স্যার আর আগামীতে এই স্তার প্রেক্ষিতে বাংলাদেশ কি কিভাবে উন্নয়ন করবে আপনার পর্যবেক্ষণ কি বলছে ধন্যবাদ আহ গতকাল শহীদ মিনারে এনসিপির পক্ষ থেকে যে ইশতেহার হাজির করা হয়েছে সেখানে আমার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে হয়েছে সেকেন্ড পাবলিক ঘোষণার অভিপ্রায় এবং নতুন সংবিধান হাজির করবার যে চেষ্টা এই দুটি খুব মৌলিক ফান্ডামেন্টাল বিষয় এখানটায় আমার ধারণা যদি জুলাই ঘোষণায় তার প্রতিফলন না ঘটে এনসিপি হয়তো অস্বীকৃতি জানাবে এই জুলাই ঘোষণায় শরিক হতে বা তাতে স্বাক্ষর করতে তখন আরেক রকম একটা পরিস্থিতি তৈরি হয়ে যাবে তারা খুব হয়ে আপনার দাবি আদায়ের জন্য ঘেরাও করবে করলে পরে একদিন দু দিন তিন দিনের মাথায় আপনার উপদেষ্টা পরিষদ জরুরি বৈঠক করে তারা যা চান তাই দিয়ে দেবে ফলে আপনার আগে এই কায়দাই তারা অগ্রসর হয়েছেন পুনরায় একই কায়দায় যাবেন এটা নিশ্চিত শেষের দিকে চলে এসছি আপনার কাছে জানতে চাইবো যে আগামীকাল পাঁচই আগস্ট কেন্দ্র করে সারা দেশে মানুষের মধ্যে একটু উৎকণ্ঠা বিশেষ করে ঢাকার মানুষের মধ্যে উৎকণ্ঠা অনেকে বলছেন যে কালকে বাইরে বেরোবে কি বেরোবে না আসলে কালকে কোনো উৎকণ্ঠার মতো ঘটনা কি ঘটতে পারে না স্বাভাবিক সবকিছু হয়ে যাবে দেখুন উৎকণ্ঠিত হবার যথেষ্ট কারণ আছে এক এই যে ট্রেন বোঝাই করে করে ঢাকার বাইরের লোকজনকে ঢাকায় নিয়ে আসার ফলে রাস্তাঘাটে যে বেহাল অবস্থা হবে সেটা তো বুঝতেই পারছেন আপনি আর ট্রাফিক যদি সিস্টেম কলাপস করে তাহলে এটার ইম্প্যাক্ট সবকিছুর উপর পড়ে সুতরাং আপনার স্ট্যাম্পিড থেকে শুরু করে অনেক কিছুই হতে পারে আমরা যদি সতর্ক না সেই জন্য একেবারে নিতান্ত প্রয়োজন ছাড়া ঢাকাবাসী যারা এখানেই বসবাস করেন তাদের আহ থেকে বের হওয়াটা আহ একেবারে অত্যাবশ্যক না হলে না যাওয়াই ভালো আপনি যেহেতু ট্রেনের প্রসঙ্গ তুললেন সেটা নিয়ে আরেকটা প্রশ্ন এই যে জুলাই ঘোষণা পত্র অনুষ্ঠানকে কেন্দ্র করে যে সারা দেশ থেকে ট্রেন ভাড়া করে নিয়ে আসা হচ্ছে ঢাকায় তো আড়াই কোটি মানুষের বসবাস পাঁচ শতাংশ মানুষ এখানে যোগ দিলেও তো দশ লাখের বেশি লোক হওয়ার কথা যেটা আমরা দেখেছি গত বছরের জুলাই আন্দোলনের সময় সাধারণ মানুষ ঢেলে পড়েছিল রাজপথে তাহলে কি সরকারের জনপ্রিয়তা হ্রাস পেয়েছে কমে গেছে যার কারণে বাহির থেকে লোক আনতে হচ্ছে দেখুন এটা তো একটা জাতীয় ঘোষণাপত্রের বিষয় সেই জন্য জাতির আহ সর্বত্র যে যেখানে বসবাস করেন সেখান থেকে টোকেন ইসম্বার একটা ফর্মুলা ধরে আহ আপনার প্রতিনিধিত্ব নিশ্চিত করবার জন্যে এমনটি হয়তো আপনার সরকারি উদ্যোগে করা হচ্ছে আচ্ছা তাহলে বলতে চাচ্ছেন যে লোক সমাগমের জন্য আসলে তাকে তাদের আনা হচ্ছে না আমি তো সেটা বলিনি লোক সমাগমের জন্যই করা হচ্ছে এখন ধরুন রিপ্রেজেন্টেশন একটা ব্যাপার আছে সব এলাকার লোক যদি এখানে এসে হাজির হন তাহলে সবার প্রতিনিধিত্ব থাকলো এবং সেই সঙ্গে আপনার জনবল দৃষ্টিকোণ থেকে দেখলে মোর দ্য ব্যারিয়ার সেটাও কার্যকর করা গেল আপনার কাছে শেষ প্রশ্ন পাঁচ অথবা আট আগস্টের মধ্যে আওয়ামী লীগ কিছু করবে বা সে কাছে না কি ফিরবে দেখুন তারা তো ডেফিনেটলি বসে নেই তারা তাদের মতো করে ঘর গোছাচ্ছেন আহ কোমর বাঁচছেন আশায় এবং যদি কেউ স্থির লক্ষ্যে অগ্রসর হয় সেটি চ্যাম্পিয়ন না হলেও রানার রানার্স হতে পারে এটি আমরা সব সময় দেখে এসেছি সুতরাং দেখা যাক অবস্থাটা কেমন দাঁড়ায় অসংখ্য ধন্যবাদ যে স্যার আপনি এই সময় দিয়েছেন এবং সংক্ষিপ্ত সময় হলো আপনার এই অল্প সময়ের মধ্যে আসলে কথার মধ্যে অনেক বিস্তারিত ছিল এবং দর্শক নিয়ে বুঝতে পাচ্ছেন যে জুলাই ঘোষণাপত্র কেন্দ্রিক যে বাংলাদেশের রাজনীতি কোন দিকে মন নেবে অনেক কৃতজ্ঞতা জানাচ্ছি আপনাকে এবং আগামীতে নিশ্চয়ই আপনাকে পাবো সেই প্রত্যাশা রাখছি স্যার ধন্যবাদ জি থ্যাংক ইউ স্যার জি শুভকামনা শুভরাত্রি জি শুভরাত্রি স্যার দর্শক শুনলেন বিশিষ্ট শিক্ষাবিদ এবং রাজনৈতিক বিশ্লেষক লেফটেন্যান্ট কর্নেল ডক্টর নাজবুল হাসান করিমুল্লার বিশ্লেষণ এ বিষয়ে আপনার দ্বিমত থাকলে অথবা একমত হলে জানাতে পারেন আপনার মতামত আর ভিডিওটি লাইক দিন এবং শেয়ার করুন সম্ভব হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ